আসসালামু আলাইকুম, কেমন আছো আলিফ?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
তো আজকে আবার ছুটে চলে আসলাম তোমার খামারে, এসে দেখতেছি অনেক সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি। তো আজকে কি গরু দেখাচ্ছ?
আজকে দেখাবো দুইটা গাভী, একটা বকন প্রেগনেন্ট, আর দুইটা হচ্ছে একটা ফ্রিজিয়ান, একটা রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, মানে কি গরু অনেকগুলো আছে, আমরা যেটুকু সম্ভব হয় সেটুকু দেখাবো।
জি জি অবশ্যই।
তো আমাদের নতুন দর্শকদের উদ্দেশ্যে তোমার পরিচয়টা দিবে।
আমার নাম আলিফ, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরণখোলার হাটের পূর্ব পাশে।
আচ্ছা, তো আজকে যে গরুগুলো রাখছো সেই গরুগুলো চলো দেখাই।
জি অবশ্যই।
তো আলিফ, তোমার খামারে এসে অনেক সুন্দর একটি, প্রথমে অনেক কিউট একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছো?
এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
রেড,
যে চিনে সে মনে হয় সে দেখেই নেবে।
হ্যাঁ, যে চিনে হয়তো তাকে চেনানো লাগবে না, কালারটাও তো অনেক সুন্দর আছে।
না না, জি জি জি, অরিজিনাল মুন্ডি।
রেড ফিজিয়ান এটা, তাই তো? আচ্ছা, মুন্ডি বাচ্চা এটা, রেড ফিজিয়ান, তারপরে আবার মুন্ডি বাচ্চা।
জি অবশ্যই মুন্ডি বাচ্চা। জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স তাও 9 মাস।
9 মাসের মতো বয়স আছে এটা।
জি,
আচ্ছা, তো এটা বকনা বাচ্চা তো নাকি?
এটা বকনা বাচ্চা।
যেহেতু বকনা বাচ্চা, আমরা তলাটা একটু দেখাই দিব।
অবশ্যই তলা দেখবেন না কে, এখনো মনে 9-10 মাসের বাচ্চা তো।
হ্যাঁ, তলাটা ঠিক আছে, বাচ্চা চার জায়গায় আছে, ছোট বাচ্চা হিসাবে। এই পাশ থেকে আমরা কালারটা একটু দেখাই দিই।
জি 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 অবশ্যই।
হ্যাঁ, এই পাশ থেকেও কালারটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর আছে কালারটা এই পাশেও। তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে 70,000।
70,000 টাকা রাখতেছেন। দাম দর কি কোনো সুযোগ রাখছো?
জি, অল্প সীমিত ভাই।
সীমিত সুযোগ আছে, যদি কোনো দর্শক নিতে চায় তোমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি অল্প কিছু সীমিত।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের প্রথম গরু। চলো 2 নাম্বার গরুটা দেখো। সিরিয়ালের 2 নাম্বারে 3 নাম্বারে অনেক সুন্দর একটি আর একটু অনেক বড় একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছো?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, 5 মাসের গাব।
হলস্টাইন ফ্রিজিয়ান, 5 মাসের গাব আছে এটা।
জি, এটা 5 মাসের গাব।
আচ্ছা, কালারটা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি, 5 মাসের গাব আছে এটা।
অবশ্যই।
আমরা তলাটা একটু দেখাই দিব।
জি, যে নিবে চেক করে নিবে। তলা সেই তলা, এখনো মনে করেন প্রথম বাচ্চা।
আচ্ছা, গরুটা অনেক চঞ্চল দেখতে পাচ্ছি। হ্যাঁ, বাচ্চা একটা চার জায়গায় দেখতে পাচ্ছি। এই পাশ থেকে আমরা কালারটা দেখাই দেবো।
অবশ্যই প্রথম বাচ্চা দিবে।
এই পাশ থেকেও কালারটা ঠিক আছে। এটা প্রথম বাচ্চা দিবে।
জি প্রথম বাচ্চা, বকনা থেকে গাভী হয়েছে।
তো এটার প্রাইসটা কত রাখতেছো?
এটার প্রাইস 1,20,000।
1,20,000 টাকা।
জি অল্প সীমিত ভাই, অল্প সীমিত দাম দরের সুযোগ আছে।
দাম দেওয়ার সুযোগ আছে, তোমার সাথে কথা বলে নিতে পারবে। হালকা সীমিত সুযোগ আছে, তোমার সাথে কথা বলে নিতে পারবে।
জি জি জি, এগুলো সব আমার বাড়ির গরু, আমি বাড়ির গরু অ্যাড দিই না।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার গরু। চলো 4 নাম্বার গরুটা দেখাই।
অবশ্যই।
সিরিয়ালের 4 নাম্বারে অনেক সুন্দর একটি আরো একটি গরু দেখতে পাচ্ছি, অনেক লম্বা চড়ে। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাব।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাব। এটা কয় মাসের গাব আছে এটা?
এটার গাব হবে 8 মাস প্লাস।
8 মাস প্লাস গাব আছে এটারও।
জি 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 অবশ্যই ভাই, তলা দেখাবেন না, চারটি বাট এক জায়গায়।
আচ্ছা, আমরা তলাটা একটু দেখাই দেবো। হ্যাঁ, চারটা বাচ্চার জায়গায় দেখতে পাচ্ছি আমরা।
জি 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 জি
তলাটা তো এখনই অনেক ভালো আসছে দেখতেছি।
জি
এটা কি আগে একবারও বাচ্চা হয়েছে? এটা
জি ভাই, জি বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিয়েছে এটা। আচ্ছা, এটা এবার দুই নাম্বারে এবার বাচ্চা দিবে, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছে?
এটার প্রাইস, এটা যদি কেউ নেয় তা
জি,
220 টাকা যাবে।
2,20,000 টাকা।
জি জি জি।
আচ্ছা, এগুলো দুধ কেমন হতে পারে?
এটার দুধ 20 প্লাস।
20 প্লাস। আগে যেহেতু একবার বাচ্চা হয়েছে দুধ তো অবশ্যই দিছে।
জি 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 জি।
আচ্ছা
এখনো ভাই উলান ছাড়ে নাই, উলান যখন ছাড়বে উলান বাম হয়ে যাবে।
আচ্ছা, তো এটার প্রাইস কত বললেন? 2,20,000 টাকা।
জি
যদি কোনো দর্শক নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবে।
জি জি জি। দুই একের মধ্যে আল্লাহ দিলে ইনশাল্লাহ উলান ছাড়ি দিবে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 4 নম্বর গরু, ছিল 5 নম্বর গরুটা দেখে।
অবশ্যই।
তো সিরিয়ালের 5 নম্বরে আরেকটি অনেক বড় একটি দানবের মতো একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান ডানো।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এটাও।
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, চেক করে নিতে পারবেন, দুটাই চেক করে নিতে পারবেন আপনি।
আচ্ছা, এটাও কি প্রেগনেন্ট আছে? আচ্ছা, কয় মাসের প্রেগনেন্ট আছে এটা?
এটা হচ্ছে ডবল বডির গরু,
এটা কয় মাসের প্রেগনেন্ট আছে?
এটাও 8 9
8 থেকে 9 মাস, 8 মাসের মতো প্রেগনেন্ট আছে।
8 মাসের মতো প্রেগনেন্ট আছে। এটা হচ্ছে ডবল বডির গরু, অনেক বড়,
আচ্ছা, হ্যাঁ, এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি।
অনেক বড় জাতের গরু এটা।
আমরা তলাটা একটু দেখাই দেবো।
অবশ্যই তলা তলা দেখবেন না, গেলে দেখেন চারটি বাট চার জায়গায় আছে নাকি আপনি তাই দেখেন।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি।
এখনো তলা নামে নাই, তলা দুই একের মধ্যে আল্লাহ দিলে ইনশাল্লাহ নামি যাবে।
আচ্ছা, এটাকে আগে একবার বাচ্চা দিছে?
আগে একবার বাচ্চা দিচ্ছে ভাই।
একবার বাচ্চা দিছে।
জি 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 জি।
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন রাখতেছো?
এটার প্রাইস আমি দিব না ভাই, এটা হাইটে রাখলাম, যে দর্শক ভাই নেয় আমি তার সাথে কথা বলে কনফিউজ করে দিতে পারবো।
আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে হাইটে রাখলে যদি কোনো দর্শক নিতে চায় তোমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি।
তাহলে তোমার গরুগুলো তো দেখলাম, যদি কোনো দর্শক গরুগুলো নিতে চায় তাহলে কিভাবে নেবে তোমার থেকে?
আমার থেকে ভাই সরজমিনে আসবেন, আসি দেখি শুনি যাচাই বাছাই করে আপনি গরু নেবেন।
আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে নিলে আর কি ভালো হয় আর কি, ফোনে দেখে নিয়ে।
হ্যাঁ, আপনি প্রতারণা হবেন না, আপনি সরজমিনে আসবেন, আসি দেখবেন, দেখি আপনি নিজে দেখি শুনি যাচাই বাছাই করে আপনি গরু নেবেন।
জি জি। আচ্ছা, তোমার মোবাইল নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, যদি কোনো দর্শক নিতে চায় বা এখানে এসে দেখে শুনে নিতে চায় তোমার সাথে যোগাযোগ করে আসতে পারবে।
অবশ্যই থাকি আপনি 3-4 দিন দরকার থাকি আপনি দেখি শুনি গরু নিয়ে যাবেন।
আচ্ছা, মানে এখানে আসলে দেখে থেকে শুনে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
অবশ্যই অবশ্যই সুযোগ সুবিধা আছে
আচ্ছা, তো তোমার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো, যদি কোনো দর্শক নিতে চায় তোমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো তোমার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য তোমাকে ধন্যবাদ।